আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। বিশেষ করে এই ভিডিও তারাই ক্লিক করবেন যাদের কপালে অনেক ভালো, যাদের ভাগ্য অনেক ভালো, তাদের সামনে এই ভিডিও শুরু হবে। তো এটার দ্বারা আপনারা অত্যন্ত উপকার পাবেন। হতে পারে এই উপকার আপনি অনেক টাকা নষ্ট করছেন, হাজার হাজার টাকা নষ্ট করছেন, কিন্তু জাদুটনা, কুফুরি বা অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। কিন্তু এই যে আমল, এই যে তদবির আপনাদের সামনে বলবো, এটার দ্বারাই আপনি উপকার পেয়ে যাবেন, অবশ্যই উপকার পাবেন যদি এরকম যেরকম বলবো এরকম ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আর যেরকম বলবো এরকম আমল করতে পারেন, তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন। এতদিন যত আমল আর যত তদবির করছেন তার চেয়ে হাজার গুণ শক্তিশালী, হাজার গুণ পাওয়ারফুল এই আমল, যেটা আপনি করার পরে বুঝতে পারবেন। তবে করার আগে এরকম নিয়ত নিয়ে আমল করবেন না যে যেহেতু উনি বলছে অনেক শক্তিশালী, আচ্ছা করে দেখি কি হয়, এরকম নিয়ত করে যদি আমল করেন তাহলে এই আমল দিয়ে আপনি ফলাফল পাবেন শূন্য। আর যদি এটা মনে করেন যে ঠিক আছে আল্লাহর কালাম আর ইসলামিক তদবির সব কিছুর সমাধান ইসলামে রয়েছে, তো জাদুটনা থেকে বড় তো আল্লাহ তাআলা, আর ইসলাম তো আল্লাহ তাআলা দেওয়া দিন, ইন্না দিন ইনদাল্লাহ ইসলাম। যেটার উপকার যেটা হবে সেটা হচ্ছে দেব পরি। অনেক সময় দেখে জিন, জিন কিন্তু চালান জিন নয়, আপনি রাস্তা দিয়ে চলছেন বা জিনের সাথে কষ্ট পাইছে অনিচ্ছা বা তার কোনো সমস্যা হয়েছে সাথে লেগে, অথবা আপনার আপনাকে সুন্দর দেখছে আপনার সাথে লেগে, যেভাবে হোক মনে করেন এটা কেউ কোনো মানুষ চালানোর মাধ্যমে নয়, জিন তার স্ব ইচ্ছায় শোনে নিচে যায়। এখন দুষ্ট জিন হওয়ার কারণে আপনি পীড়ার মধ্যে আছেন, অনেক খারাপ সমস্যা হয়। তো যাই হোক, ভূত পেরত ও জাদুটুনা বান ইত্যাদি নষ্ট করা ও যাবতীয় বেদনার তদবির। আপনার শরীরে বেদনা, আপনার দুষ্ট জিন, চালান জিন, টুনা, বান, বর্তমানে কিন্তু এগুলোই বেশি। মুসলমান হওয়ার পর মুসলমানে মুসলমানকে জাদু করতে, কুফুরি করতেছে, ব্ল্যাক ম্যাজিক করতেছে, আপনি দোয়া সারা তো লিখছেন, ই করতেছেন, আপনার সাথে দুষ্ট জিনের সমস্যা করতেছে, আপনার দুষ্ট জিনের সমস্যা করতেছে। অর্থাৎ কবিরাজি লাইনে যে বিষয় সবচেয়ে বেশি আসে সেটা থেকে আপনি সেই সব সব বিষয় থেকে আপনি সমাধান পেয়ে যাচ্ছেন অত্যন্ত সহজে। শুধু ইয়াকিন করবেন আর ধারণা ঠিক রেখে আমল করবেন, ঠিক আছে? তো এতটুকুর উপকার আসুন এখন জেনে নেই কিভাবে কি করতে হবে। নিম্নলিখিত তাবিজটি, অর্থাৎ যেটা আপনারা স্ক্রিনে দেখবেন সেটা তাবিজটি লিখে রোগীর সাথে রাখলে দেব, পরি, ভূত, পেরত ইত্যাদি কোনো আসর করতে পারবে না এবং বান ও জাদুর ক্রিয়া থাকলে তা নষ্ট হয়ে যাবে। এছাড়া মাথা ধরা, আধা কপাল ধরার ব্যথা ও শরীরের যাবতীয় ব্যথা বেদনা দূর করা দূর দূর হয়। তো এটা যদি আপনারা এটা করেন, এটা আরবি সহ আপনারা যদি লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তো এখানে কোনো নামের প্রয়োজন নেই, যে ভুক্তভোগী, যে রোগী, সে এটা তার সাথে রাখবে। এটা তার সাথে রাখলে জাদু হোক, বান হোক, কুফুরি কালাম হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, অথবা দুষ্ট জিন হোক, অথবা নিজ ইচ্ছায় খারাপ জিন তার সাথে বেয়াদবি করতেছে, তাকে কষ্ট দিচ্ছে, অথবা তার শরীরে অনেক ব্যথা, জিনের কারণে ব্যথা, অথবা তার এমনিতেই ব্যথা, ওষুধে কমতেছে না, অর্থাৎ যাবতীয় কবিরাজি যে সমস্যা সবগুলা থেকে মুক্তি পাবেন এই আমল করলে। যদি আপনি পুরোপুরি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি এই আমল করতে পারেন, তাহলে আপনারও ফল দৃঢ় ইয়াকিন ইনশাআল্লাহ আপনার ফল হবে। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই সরাসরি কাগজের উপর অজু ছাড়া ধরা যাবে না। এই যেমন এই যে নকশা আছে, এটার উপরে এই যে আমি ধরলাম, এটা কিন্তু এরকম ধরা কিন্তু অজু ছাড়া ধরা যাবে না। ওইটা আপনি কষ্টিপে হোক, পলিথিন দিয়ে হোক, কোনো কিছুতে পেঁচিয়ে নেবেন। পেঁচানোর পরে তো আর আপনি এটার উপর ধরা পড়বে না, আপনি ধরলে ওইটার উপরে স্পর্শ পড়বে, তখন আর অজু ছাড়া আপনি ধরলেও সমস্যা নাই, টয়লেটে গেলেও সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।